প্রাসঙ্গিক আরেকটি প্রশ্ন এসেছে, ঈদে মিলাদুন্নবী কি ঈদের দিন? জবাব, আমরা সবাই জানি, মুসলিম উম্মাহ জানে, মুসলিমদের জন্য ঈদ হলো বাৎসরিক ঈদ হলো মাত্র দুটি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, গিয়ে সেখানে দেখলেন মদিনার মানুষেরা যারা ইসলাম গ্রহণ করেছে তারা বৎসরে দুটি দিন উৎসব পালন করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, মা হাযানিল ইয়াওমান তালআবুনা ফীহিমা, এই দিন দুটি কিসের দিন, এর রহস্য কি, তোমরা এই দিন দুটিতে উৎসব পালন করছো, খেলাধুলা আনন্দ ফুর্তি করতেছো? তারা জবাব দিলেন, কুন্না নালআবু ফীহিমা ফিল জাহিলিয়া, আমরা জাহিলি যুগে এই দিনগুলিতে এই আনন্দ উৎসব করতাম, তাই এখনো করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শক্তভাবে প্রতিবাদ করলেন, বললেন, ওয়াকাদ আবদালাহুমুল্লাহ বিখাইরিম মিনহুমা আল আযহা ওয়াল ফিতর আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমাদের জাহিলি যুগের সেই ঈদের পরিবর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শ্রেষ্ঠ দুটি ঈদ দিয়েছেন, ঈদুল আযহা, ঈদুল ফিতর। এরপরও তোমরা সেগুলি নিয়ে বসে আছো। সুতরাং মুসলিমদের জন্য বাৎসরিক ঈদ হলো দুটি, সাপ্তাহিক ঈদ হলো মুসলিমদের জন্য ইয়াউমুল জুমআ, জুমার দিন। এছাড়া মুসলিম উম্মার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবায়ে কেরামদের থেকে ভিন্ন কোনো ঈদ প্রমাণিত হয়নি। আজকে নিজের মন গড়া শিয়াদের অনুসরণ করে, খ্রিস্টানদের অনুসরণ করে এক শ্রেণীর নামধারী মুসলিম তারাও ঈদ তৈরি করে নিয়েছে, ঈদ মিলাদুন্নবী। শুধু এটুকু নয়, বরং তারা আরও জঘন্য পর্যায়ে চলে গেছে। তারা বলে সকল ঈদের সেরা ঈদ ঈদ মিলাদুন্নবী, নাউজুবিল্লাহ। যা ঈদেই নয়, যার ভিত্তি ইসলামে নেই, অস্তিত্ব নেই, সেটাকে আবার সেরা ঈদ বলে। কতই না মন গড়া প্রবৃত্তির অনুসারী তারা। হেদাহুমুল্লাহ, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। মুসলিমদের ঈদ যা ঈদুল আযহা, ঈদুল ফিতর এবং জুমার দিন, সেগুলিকেই আমরা ঈদ হিসাবে সীমাবদ্ধ রাখব। এর বাইরে কখনো মন গড়া কোনো ঈদ পালন করতে পারি না। ঈদে তথাকথিত ঈদে মিলাদুন্নবী অবশ্যই আমাদের নবীর প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান, অনুসরণ সব কিছুই রয়েছে এবং থাকবে, কিন্তু তিনি যা করেননি, বলেননি, তার নাম দিয়ে অতি উৎসাহী হয়ে মন গড়া কিছু করে থাকব, এমনটি কখনো জায়েজ নয়, এটি হারাম। আল্লাহু তাআলা আ'লাম।